আসসালামু আলাইকুম। কুরিয়ার ব্যবসা একটি লাভজনক এবং দ্রুত বাড়তে থাকা একটি খাত, বিশেষ করে ই-কমার্সের এই দুর্লভ সময়ে। কারণ বর্তমানে e-commerce business just grow হচ্ছে। এখনই সময় আপনার কুরিয়ার ব্যবসা করতে গেলে এখনই মার্কেটটা ধরার পারফেক্ট সময় হচ্ছে এখন। আজকের এই ভিডিওতে আমরা ই-কমার্স ব্যবসা কিভাবে শুরু করা যায়, ই-কমার্স business কিভাবে পরিচালনা করা যায়, কি কি অপশন বা কি কি সিস্টেম আপনার বিজনেসে ইমপ্লিমেন্ট করতে হবে, বিস্তারিত সবকিছু ইনশাল্লাহ আমরা আলোচনা করবো এবং অল্প টাকায় কিভাবে এই ব্যবসাটি শুরু করা যায় এবং করা যায় সম্পূর্ণ বিষয়গুলো ইনশাল্লাহ আমরা আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। কুরিয়ার ব্যবসা করতে চাইলে প্রথমে আপনাকে ছোট বা মাঝারি শহরগুলোতে লোকাল সার্ভিস সেবা প্রদান করা উচিত। যেমন শুধুমাত্র ঢাকাতে আপনি প্রথম অবস্থায় এই সেবাটা শুরু করতে পারেন, কিংবা অন্য কোনো জেলা সদরগুলোতে আপনার সেবাটা শুরু করতে পারেন। পরে আস্তে আস্তে সারা বাংলাদেশে আপনি আপনার সেবাটাকে পরিচালনা করবেন, আস্তে আস্তে ব্যবসাটাকে বাড়াবেন। অনলাইন শপিং প্ল্যাটফর্মগুলির সাথে যৌথ উদ্যোগ নিতে হবে, যাতে করে ক্রেতারা সরাসরি আপনার কুরিয়ার সার্ভিস দ্বারা পণ্য ডেলিভারি করতে পারে। গ্রাহকদের পার্সেল ট্র্যাক করার উন্নত ট্র্যাকিং সিস্টেম প্রদান করতে হবে। এটি গ্রাহকদের সন্তুষ্টি বাড়ায় এবং ব্যবসায়িক স্বচ্ছতা বাড়াবে। তারপর হচ্ছে দ্রুত ডেলিভারির জন্য প্রিমিয়াম সার্ভিস চালু করতে পারেন। এটি বিশেষ করে জরুরি প্রয়োজন মেটাতে পারে। সাস্টেইনেবল প্র্যাকটিস আপনাকে নিতে হবে। পরিবেশ বান্ধব প্যাকেজিং এবং ডেলিভারি পদ্ধতি গ্রহণ করতে হবে, যেমন বায়োডিগ্রেডেবল ম্যাটেরিয়াল ব্যবহার করা। এতে করে পরিবেশগত সচেতন গ্রাহকদের আকৃষ্ট করা সম্ভব। একটি সহজ এবং ব্যবহার বান্ধব মোবাইল অ্যাপ তৈরি করতে হবে, যাতে গ্রাহকরা সহজেই অর্ডার দিতে এবং ট্র্যাক করতে পারে। বিশেষ প্রয়োজনে যেমন নথি বা মূল্যবান জিনিসপত্র ব্যক্তিগত বা নিরাপদ সার্ভিস অফার করা যেতে পারে। যেমন কোনো একজন ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের জন্য ফিক্সড একজন ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারেন যে আপনার যত ডেলিভারি আছে আপনার আশেপাশে কিংবা অন্য কোনো অফিসে দিয়ে আসার প্রয়োজন, সে সারাদিন আপনার ডেলিভারি সেবা প্রোভাইড করবে তাকে, তার জন্য আপনি মাসে আমাকে এত টাকা দিয়ে দিবেন। এভাবে ব্যক্তিগত ডেলিভারি ম্যান আপনি দিতে পারবেন বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানকে। তারপর বিভিন্ন কর্পোরেট অফিস এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে পার্টনারশিপ গড়ে তুলতে হবে। যে সকল প্রতিষ্ঠান কিংবা হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে বা কর্পোরেট অফিস আছে যাদের নিয়মিত পার্সেল বা ডকুমেন্ট পাঠানোর প্রয়োজন হয়, তাদের সাথে আপনি মান্থলি চুক্তি করে নিতে পারবেন। তারপর হচ্ছে অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে মার্কেটিং ক্যাম্পেইন চালাতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ। মার্কেটিং ছাড়া ব্যবসা তো কল্পনা করাই যায় না। সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং ইভেন্ট মিডিয়াগুলিতে আপনার উপস্থিতি বাড়াতে হবে। তারপরে যে জিনিসটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে গ্রাহকদের সেবা প্রদানের উপর গুরুত্ব দিতে হবে, যাতে করে গ্রাহকরা সন্তুষ্ট হয়ে পুনরায় আপনার সার্ভিস নিতে আগ্রহী হবে। তারপরে আপনার যারা গ্রাহক আছে তাদেরকে আপনি কাস্টমাইজ ডেলিভারি অপশন সেবা দিতে পারেন। কাস্টমাইজ বলতে গ্রাহকদের, আপনার যারা গ্রাহক আছে বা মার্চেন্ট আছে তাদেরকে আপনি আপনার ডেলিভারির সময় কিংবা আপনার যে প্রোডাক্টটা আছে, পার্সেলটা আছে, এটা কোন জায়গাতে রাখবে, এই স্থানগুলি আপনি স্পেসিফিকভাবে নির্ধারণ করে দেওয়ার অপশন রাখতে পারেন।
তারপর হচ্ছে রিটার্ন সার্ভিসেস। ই-কমার্স ব্যবসায় পণ্য ফেরত নেওয়ার জন্য সহজ এবং কার্যকরী সার্ভিস প্রদান করতে হবে। এটি অনলাইন ক্রেতাদের জন্য খুবই আসলে মূল্যবান, কারণ অনলাইনে যারা ব্যবসা করে তাদের প্রচুর রিটার্ন আসে। সো আপনার যদি রিটার্ন প্রসেস স্মুথ না থাকে তাহলে আপনি মার্চেন্ট হারাতে হবে আপনাকে। স্থানীয় স্টোরেজ এবং ডেলিভারি পয়েন্ট হিসেবে কাজ করে এমন সিস্টেম তৈরি করতে হবে যা স্থানীয় গ্রাহকদের দ্রুত ডেলিভারি সেবা প্রদান করতে পারে এবং ওই এলাকায় যারা হচ্ছে বা ওই থানায় যে কাস্টমাররা অর্ডার করবে তাদের পার্সেলগুলি দ্রুত যেন ওখান থেকে দিতে পারে ডেলিভারি। তারপর হচ্ছে প্যাকেজিংয়ে আপনাকে ইনোভেশন আনতে হবে। প্রোডাক্টের সুরক্ষা বাড়ানোর জন্য উন্নত প্যাকেজিং সলিউশন খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনার এমন প্যাকেজিং সিস্টেম আনতে হবে যেন আপনার প্রোডাক্টে আঘাত সহ্য করার ক্ষমতা সম্পূর্ণ বক্স আর কি, যেটাতে হচ্ছে আপনার একটা আঘাত পড়লেও আপনার প্রোডাক্টটা নষ্ট হবে না। তারপর হচ্ছে জলরোধী বিভিন্ন কভার, অর্থাৎ পানি লাগলে যেন প্রোডাক্ট বা পার্সেলটা নষ্ট না হয়, এই সিস্টেমগুলি আপনার আনা উচিত। তারপরে টেকনোলজিক্যাল ইন্টিগ্রেশন করতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং প্রযুক্তি ব্যবহার করে ডেলিভারি রুট অপটিমাইজেশন, তারপর হচ্ছে আপনার প্রোডাক্টিভ ডেলিভারি টাইমলাইন এবং গ্রাহকদের পছন্দের আচরণ বিশ্লেষণ করতে হবে। বিশেষ কিছু সেগমেন্টের উপর ফোকাস করতে হবে, যেমন মেডিকেল সামগ্রী, ফ্রিজিং প্রোডাক্ট বা ইলেকট্রনিক্স ডিভাইস ইত্যাদি নিরাপদে আপনার পরিবহন করতে হবে এবং নিরাপদে ডেলিভারি দিতে হবে। নিয়মিত গ্রাহকদের লয়ালিটি পয়েন্ট বা ডিসকাউন্ট অফার করুন, যা পুনরায় আপনার সার্ভিস ব্যবহারে তারা উদ্বুদ্ধ হবে। তারপরে আপনার ব্যবসা যদি মোটামুটি একটা অবস্থানে চলে আসে তখন আপনি ক্রস বর্ডার সার্ভিস দিতে পারেন। আন্তর্জাতিক ডেলিভারির জন্য সুবিধাজনক এবং নিরাপদ সার্ভিস প্রদান করতে পারেন, যাতে করে ব্যবসায়িক গ্রাহকরা বিশ্বব্যাপী তাদের পণ্য পৌঁছে দিতে পারে। উন্নত সিকিউরিটি প্রোটোকলের সিস্টেম অপশন রেখে আপনি ডেলিভারির অপশন রাখতে পারেন, যেমন মূল্যবান পণ্য পরিবহনের জন্য আপনারা তাদের নিরাপত্তা দিতে পারেন এবং ট্র্যাকিং সিস্টেম রাখতে পারেন। ডেটা অ্যানালিটিক্স এবং গ্রাহকদের পারফরমেন্সের উপর ভিত্তি করে ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার জন্য ডেটা অ্যানালিটিক্স ব্যবহার করার অপশন দিতে পারেন আপনার মার্চেন্টদের। এতে করে মার্চেন্টরা তাদের ব্যবসায়িক পারফরমেন্স অ্যানালাইসিস করতে পারবে এবং তাদের ব্যবসায়িক পরবর্তী কি স্টেপ তা পদক্ষেপ নিতে পারবে। এই ধরনের আইডিয়া ও উদ্ভাবনী পদ্ধতি আপনার কোরিয়ার ব্যবসাকে প্রতিযোগিতামূলক বাজারে অগ্রগামী হতে সাহায্য করবে এবং মার্কেটে আপনার একটা স্থান অবস্থান ধরে রাখতে সহযোগিতা করবে। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করে কোরিয়ার ব্যবসা পরিচালনা করতে পারেন। সো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ব্যবসা সম্পর্কিত এমন অনেক হাজারো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আপনি যদি ব্যবসা সম্পর্কে আরো অনেক কিছু জানতে চান আমাদের ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে www.softlam.com। So ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।